একেবারে সামান্য অল্প কিছু পরিমাণ জমি সংক্রান্ত বিরোধের জের ধরে তাকে তার চাচা কামাল হোসেন এবং তার চাচাতো ভাইয়েরা মিলে তাকে পিটিয়ে তাকে হত্যা করে এবং সেই স্পটেই মৃত্যুবরণ করেন। এবং এর সাথে তার মাকেও চরমভাবে আঘাত করা হয়েছে। তার ভাই, তার প্রতিবন্ধী একটা ভাই রয়েছে, সেই প্রতিবন্ধী ভাইকেও তারা চরমভাবে আঘাত করা হয়েছে। আমরা আসলে বারোটার দিকের ঘটনা আমরা যখন জানতে পারি যে সানাউরকে তার চাচা এবং চাচাতো ভাইয়েরা পিটিয়ে হত্যা করেছে, পরবর্তীতে আমরা স্থানীয় দায়িত্বশীলদের সাথে আমরা যোগাযোগ করার পরে জানতে পারি যে একেবারে সামান্য অল্প কিছু পরিমাণ জমি সংক্রান্ত বিরোধের জের ধরে তাকে তার চাচা কামাল হোসেন এবং তার চাচাতো ভাইয়েরা মিলে তাকে পিটিয়ে তাকে হত্যা করে এবং সেই স্পটেই মৃত্যুবরণ করেন। এবং এর সাথে তার মাকেও চরমভাবে আঘাত করা হয়েছে। তার ভাই, তার প্রতিবন্ধী একটা ভাই রয়েছে, সেই প্রতিবন্ধী ভাইকেও তারা চরমভাবে আঘাত করা হয়েছে। আমরা বলতে চাই, এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদেরকে অতি দ্রুত সম্ভব তাদেরকে বিচারের আওতায় আনার জন্য জরুরি আমরা জোর দাবি জানাচ্ছি।